দর্শক, এই মনোহরপুর মাতুব্বর বাড়ি, হাজিবাড়ির অপোজিটে নান্নু মাতুব্বর, হায়দার মাতুব্বর, হায়দার মাতুব্বর বাড়িতে এই মাগরিব এশার টাইমে, নামাজের টাইমে সাতটার দিকে জাস্ট আগুন লাগে গরু ঘর থেকে। এই গরু ঘরে কয়েল জ্বালাই দেওয়ার পর কয়েল থেকে, মশার কয়েল থেকে আগুন লেগে যায় এবং একটি গরু মারা যায়। এর সাথে গরু ঘরে একটা বিশাল দামি একটা গরু, প্রায় তিন লক্ষ টাকা দাম গরু আনুমানিক। এই গরুটি গাভ ইয়ে ছিল, গাভী আর কি, গাভী ছিল এটা। আর এই মাসেই বাচ্চা দেওয়ার কথা, এমন এমন একটা গাভী মারা গেল। এবং এটা ওই ঘরটা পুড়ে সম্পূর্ণ পুড়ে ই হয়ে গেছে, নেমে গেছে। এবং ইসের পাশেই তার গিরে ঘর, ওই গিরে ঘরে বড় টিনের চারতলা ঘরে আগুন লেগে ইয়ে হয়ে গেছে। ওই ঘরের মধ্যে ঢুকে তার ধান এবং পাট, গচ্ছিত পাট রাখা ছিল, পাটে আগুন লেগে যায় এবং পাট পড়ে যায়, বেশ পাটের ক্ষতি হয়ে যায়। অনেকগুলো পাট ছিল, পাটেও অনেক ক্ষতি হয়ে যায় এবং ধানও পুড়ে গেছে। এবং ঘরের মেন যে ঘর, বড় গিরে ঘর, ওই গিরে ঘরের অনেকাংশেই পুড়ে গেছে। তো এলাকা ফায়ার সার্ভিসকে ফোন করা হয়েছে প্রায় তিরিশ মিনিট আগে, এখনও ফায়ার সার্ভিস পৌঁছে নাই। তিরপল লাইনে ফোন দিয়ে ফায়ার সার্ভিসকে জানানো হয়েছে, এখনও গাড়ি পৌঁছে নাই এখানে। এবং এলাকার জনগণ এসে আগুন নিভায়, আগুন নিভাইতে নিভাইতে সক্ষম হয়েছে। এবং এরা খুব আহাজারি করতেছে, গরিব মানুষ, খেটে খাওয়া মানুষ, তাদের অনেক বড় ক্ষতি হয়ে গেছে। আনুমানিক প্রায় পাট দিয়ে সব কিছু মিলে প্রায় ছয় ছয় থেকে সাত লক্ষ টাকা ক্ষতিগ্রস্ত হয়েছে। ঘর ছয় থেকে সাত লক্ষ টাকা ক্ষতিগ্রস্ত হয়েছে।
ঘরে ঘরে পাট পাট বাই করে ফেলাও।
তো।
হ্যাঁ, পাট বাই কর, পাট বাই করে ফেলাও। ভালোগুলো সরা, ভালোগুলো এক পাশে তো। পাট বাই কর, পাট বাই করে ফেলাও। ভালোগুলো সরা, ভালোগুলো এক পাশে তো।